Welcome to joy.com. তারাপীঠে দ্বিতীয় দিনে আমরা সকাল সকাল তারা মায়ের মন্দিরে পৌঁছে তারা মায়ের পুজো দিলাম। এরপর বেলা 11টায় একটা টোটো রিজার্ভ করে আমরা পৌঁছলাম তারাপীঠ থেকে প্রায় 9 কিলোমিটার দূরে অবস্থিত একচক্রধাম বীরচন্দ্রপুর। শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদ তথা শিষ্য ও বলরাম দেবের অবতার হিসেবে বর্ণিত নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থল হল এই বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুর পৌঁছে আমরা প্রথমেই দর্শন করলাম শ্রী শ্রী জগন্নাথদেবের মন্দির। বলা হয় গৌড়ীয় বৈষ্ণব মতের প্রচারক শ্রী নিত্যানন্দ মহাপ্রভু বা নিতাই ঠাকুর এই মন্দিরে জগন্নাথ দেবের পুজো করতেন। এই মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি কঠোরভাবে নিষেধ, তাই আমি বাইরে থেকে কিছুটা জগন্নাথ দেবের দর্শন করানোর চেষ্টা করলাম।
জগন্নাথ দেবের মন্দিরের ঠিক পাশেই রয়েছে শ্রী শ্রী বাঁকারায়ের মন্দির। নিত্যানন্দ মহাপ্রভু স্বয়ং বাঁকারায়ের বিগ্রহ এই মন্দিরে স্থাপন করেন। এরপর আমরা পৌঁছলাম একচক্রধাম ইসকন মন্দির। কুরুক্ষেত্র যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ ক্রুদ্ধ হয়ে পিতামহ ভীষ্মকে রথের চাকা দিয়ে আঘাত করার জন্যে উদ্যত হন। তবে পরে তিনি ক্রোধ ত্যাগ করে সেই রথের চাকা পরিহার করেন। কথিত আছে সেই চাকা এই বীরচন্দ্রপুরে এসে পড়েছিল, সেই কারণে এই অঞ্চলের নাম হয় একচক্রধাম। বাংলার বৃন্দাবন বা গুপ্ত বৃন্দাবন নামে পরিচিত এই একচক্রধামের সাথে পঞ্চপাণ্ডবদের সংযোগ রয়েছে। মহাভারতের কিংবদন্তি অনুসারে পঞ্চপাণ্ডবরা তাদের অজ্ঞাতবাসের সময় কিছুকাল এই একচক্রগ্রামে কাটিয়েছিলেন এবং ভীম এখানেই বকাসুরবধ করেছিলেন বলে লোকমুখে প্রচলিত। আমাদের পরবর্তী গন্তব্য ছিল নিতাইবাড়ি। 1473 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি পিতা হারাই পণ্ডিত ও মাতা পদ্মাবতীর পুত্র হিসাবে এই গৃহেই জন্মগ্রহণ করেন শ্রী নিত্যানন্দ মহাপ্রভু। তবে নিতাইবাড়ির ভেতরে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি কঠোরভাবে নিষেধ। এরপর আমরা পৌঁছলাম জানুকুণ্ডু হাটুগাড়া। নিত্যানন্দ মহাপ্রভু তার বৃদ্ধা মায়ের গঙ্গা স্নানের বাসনা পূরণের জন্যে সর্বতীর্থকে আহ্বান করে এই কুণ্ডে এনেছিলেন। এই কুণ্ডে সপ্তসাগর ও সপ্তনদী বর্তমান, তাই মনে করা হয় এই পবিত্র জলের স্পর্শে মানব জীবন ধন্য হয়। আবার এও কথিত আছে যে এই কুণ্ডের জলেই বাঁকে বিহারী বাঁকারায় বিলীন হয়েছিলেন। এই কুণ্ড হল তার অন্তর্ধান স্থল। হাটুগাড়া দেখে শেষ হলো আমাদের একচক্রধাম বীরচন্দ্রপুর দর্শন। এরপর আমরা তারাপীঠ ফিরলাম। সন্ধেবেলা আমরা দর্শন করলাম তারাপীঠ মহাশ্মশান। এই সেই মহাশ্মশান যেখানে সাধক বামাখ্যাপা তারা মায়ের সাধনা করে তার আশীর্বাদ ধন্য হয়েছিলেন। সাধক বামাখ্যাপার ইচ্ছানুসারে তার মৃত্যুর পরে তাকে এই মহাশ্মশানে সমাধিস্থ করা হয়। বর্তমানে তার সমাধির ওপরে নির্মিত হয়েছে তার সমাধি মন্দির।